পাহাড় ও মেঘের অপূর্ব মিলন, আর এই জন্যই বুঝি সাজেককে বলা হয় মেঘের রাজ্য। খাগড়াছড়ি শহর থেকে প্রায় সাতষট্টি কিলোমিটার দূরে দুর্গম পাহাড়ের চূড়ায় সাজেকের অবস্থান। পাহাড়ের বুক চিরে দেখতেই পাচ্ছেন আঁকা বাঁকা পিচ ঢালা পথ, আর সেই পথের বাঁকে বাঁকে একটু পরপর গিয়েই আদিবাসীদের বাড়ি। কখনো কখনো উকি দিচ্ছে পাহাড়ের টিলা থেকে, হাত ছানি দিয়ে ডাকছে। দেখুন সবুজে মোড়া প্রকৃতি ও নীল আকাশ। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন? দেখতেই পাচ্ছেন আমি কোথায় আছি। আমি আছি সাজেক ভ্যালি। ভাবছেন আমি সাজেক ভ্যালিতে? না, এখন না, দুই বছর আগে। আসলে আমি যখন সাজেক ভ্যালি গিয়েছিলাম আমার অনুভূতিটা খুবই চমৎকার ছিল, আর সেই অনুভূতি প্রকাশ করার মতো কোনো মাধ্যম আমার ছিল না। কারণ ফেসবুকে হয়তো কয়েকটা ছবি বা রিলস ভিডিও আপলোড করেছি, কিন্তু তখন কিন্তু আমি কোনো কন্টেন্ট ক্রিয়েট করতাম না। আমাদের ছোট ছোট ব্লগার বা বড় ব্লগার, ছোট ব্লগার যাই বলি, এই কন্টেন্ট ক্রিয়েট করার একটা ভালো উপায় হচ্ছে সব কিছু মেমোরিতে রাখা বা সব কিছু নিয়ে একটু খুঁটে খুঁটে বিশ্লেষণ করা, কোথায় গিয়েছি, জায়গাটার নাম কি, কি করছি না করছি। তো যেহেতু তখন কন্টেন্ট ক্রিয়েট করতাম না, তাই কোনো ভিডিও সেভাবে করা হয়নি। আজকে কি কন্টেন্ট তৈরি করব যখন ভাবছিলাম, তখন মোবাইলের গ্যালারিতে চোখ বোলাচ্ছিলাম, হঠাৎ করে এই ভিডিওগুলো পেয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন আমি হেঁটে বেড়াচ্ছি, এটা ছিল আমাদের হোটেলের সামনে। তো হোটেলের ভেতরের কোনো ভিডিও আমি তখন করিনি, কারণ তখন কোনো কন্টেন্ট ক্রিয়েট করতাম না। আর দুর্ভাগ্যজনক আমার কোনো জায়গারও কিন্তু নাম নেই। আমি এই ভিডিওটা শেয়ার করছি ঠিক আছে, কিন্তু যদি আমি তখন কন্টেন্ট ক্রিয়েট করতাম হয়তো আমি তখনই শেয়ার করতাম, বা প্রত্যেকটা জায়গার নাম আমার মনে থাকতো। তবে কয়েকটা নাম আমার মনে আছে, যেমন কংলাক পাহাড়, তারপরে লুসাই গ্রাম, এই কিছু কিছু নাম, দিঘিনালা। তো সেভাবে কিছুই মনে নাই। ভিডিওগুলো জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি, হয়তো ভুল ভ্রান্তি হতে পারে। অনেকেই সাজেক গিয়েছেন, ঘুরেছেন, অনেকেরই হয়তো জানা চেনা। তো আমি কি বলবো, মেঘের রাজ্য কি যে উপভোগ করেছি, অনুভূতি আমি এখন এতদিন পরে আসলে প্রকাশ করার মতো ভাষা আমার নেই। এতে দেখতে পাচ্ছেন কি অপরূপ সৌন্দর্য। আর বাংলাদেশের পাহাড়ের কথা, পাহাড় ও মেঘের সৌন্দর্যের কথা উঠলেই এক নামে সাজেক ভ্যালির কথা চলে আসে। তবে এইটুকু মনে আছে, আমরা রাজারবাগ থেকে গ্রিনল্যান্ড গাড়িতে করে খাগড়াছড়ি শহরে পৌঁছেছিলাম। সেখান থেকে যেতে হবে চাঁদের গাড়িতে। চাঁদের গাড়ি ছাড়া কোনো উপায় নেই। আরে ভাই, চাঁদের গাড়ির কি অবস্থা, কি অভিজ্ঞতা! সেই উঁচা নিচা পথে দ্রুত চলতে থাকে, আর সমস্ত শরীর ঝাঁকিতে ব্যথা হয়ে যায়। কোনো বাচ্চারা মনে হয় গেলে অসুস্থ হয়ে যাবে, এরকম আমার এখনো ভয় লাগে। তো সেই প্রথম বিকেলে এই জায়গাটা ভিজিট করেছিলাম। এই জায়গাটার নামটা সরি আমি বলতে পারছি না, অনেকেই হয়তো জানেন, যারা সাজেক গিয়েছেন এই জায়গাটা খুব ভালোভাবেই বলতে পারবেন। হয়তো আমি গুগল সার্চ দিলে বলতে পারবো, তো সেটা আর করলাম না। তো আমরা এই তো বিকেলে বেরিয়েছিলাম আর ঘোরাফেরা আমরা তিন দিন ছিলাম। তো সে কি অপূর্ব অনুভূতি বলে আমি বোঝাতে পারবো না। যারা গিয়েছেন তারা তো জানেনই, আমি জাস্ট আমার অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করছি। তবে দুঃখের বিষয়, কোনো জায়গার নামটা আমি বলতে পারছি না। আর আমরা খাবারের খুব কষ্ট করেছিলাম, কারণ আমরা ঠিক রোজার আগে আগে গিয়েছিলাম। তো রোজা শুরু হয়ে যাবে, সমস্ত দোকানপাট সব বন্ধ হয়ে যাচ্ছে। কিছু শপিং করলাম, এই তো দেখতে পাচ্ছেন খুব খাবার দাবার। তো অনেকেই এই খাবারগুলোর জন্য অনেক পাগল, কিন্তু একটু স্বাস্থ্যসম্মত মনে হলো না। আসলে কোথাও ঘুরতে গেলে কিন্তু এরকম স্ট্রিট ফুডগুলো ভালোই লাগে, খারাপ লাগে না। তো এই জায়গাটার নামটাও ঠিক আমার মনে নাই। আসলে আমার খুবই খারাপ লাগছে, আমি যখন এই স্মৃতিগুলো চারণ করছিলাম জায়গাটার নামটা বলতে পারছি না। আর এখন যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করি, তো একটু জায়গার নামটাম ভিডিওতে বলতে হয়, সেটা বলতে পারলাম না। তো আমার কাছে কংলাক পাহাড়ে ওঠার কিছু ভিডিও আছে, খুবই দুর্লভ ভিডিও। আলহামদুলিল্লাহ পাহাড়ে উঠতে পেরেছিলাম, তো সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজ দেখতে পাচ্ছেন আমরা এই তো প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, আমাদের একটা বিকেল ঠিক এই জায়গাটা কেটেছে। খুবই সুন্দর ছিল, যেদিকেই তাকাবো সেদিকেই উপভোগ করার মতো দৃশ্য। আর এই জায়গাটা ছিল লুসাই গ্রাম। তো এটাও আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আল্লাহ হাফিজ।